আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ইন্ডাস্ট্রিয়াল এলাকায় কম বাজেটের মধ্যে একটা জায়গা দেখাবো। সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন এবং এই জমিটি থেকে মাত্র কয়েকশো হাত সামনেই কিন্তু বিশাল বড় প্রজেক্টের কাজ চলতেছে। আমি বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। দেখতেই পাচ্ছেন দুই পাশে আপনার কি পরিমাণ এখানে প্রতিনিয়তই ইন্ডাস্ট্রি গড়ে উঠতেছে। তো আগে আপনাদেরকে রাস্তাটা দেখে আসি, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইনডোর স্টেডিয়াম, এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা করা হয়। আর এই ইনডোর স্টেডিয়ামের পাশ দিয়ে আপনার একটা রাস্তা গেছে, সেই রাস্তাটি শুধুমাত্র তিনটা প্লট পেলেই একদম জমিটির সাথে গিয়ে রাস্তাটা মিলিত হবে। আর এই জায়গাটি থেকে যে জায়গা বিক্রি হবে সেখানে যেতে একদমই অল্প সময় লাগে। আমরা সামনে যেই মহাসড়কটি দেখতে পাচ্ছি, এই মহাসড়কটি বর্তমানে 40 ফিট প্রশস্ত আছে এবং এটি আপনার 150 ফিট মানে 150 ফিট প্রস্তাবিত আছে কিন্তু। আর এই রাস্তাটি স্টাফ কোয়ার্টার হয়ে এসে সোজা বনশ্রী রামপুরা ডিবি স্টেশনের দিকে গেছে এবং এই ইন্টারসেকশন থেকে এই রাস্তাটা হবে 150 ফিট হয়ে আসবে আর কি। আর ইন্টারসেকশন থেকে বনশ্রী রামপুরার দূরত্ব 10 মিনিট, আবার এইদিকে স্টাফ কোয়ার্টার যাইতে 10 মিনিটের মতো সময় লাগবে। আর পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে শেখের জায়গা নন্দীপাড়া বাসাবোর দিকে গিয়ে মগবাজার হাইওয়ের সঙ্গে মিলিত হয়েছে। শেখের জায়গা যেতে মাত্র 5 মিনিট এবং নন্দীপাড়া যেতে 10 মিনিট আর বাসাবোতে যেতে মাত্র 15 মিনিটের মতো সময় লাগবে। তো যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, আপনারা অনায়াসে কিন্তু এখানে চলে আসতে পারবেন। তো সেই মহাসড়কটি থেকে আপনার এই যে বর্তমানে 24 ফিট প্রশস্ত রাস্তা, সেই রাস্তাটি দিয়ে এসে একদম রাস্তার পাশেই যে এই যে জমিটা পাবেন, এই জমিটি থেকে আপনার 5টা প্লট পরে সেই জায়গাটার অবস্থান। আমি একটু কাছে গিয়ে আপনাদের ক্লিয়ার করছি, আপনারা ভিডিওটা স্কিপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 24 ফিট রাস্তা বর্তমানে, তবে 30 ফিট অনুমোদিত হয়ে আছে। তো সেই রাস্তাটির পাশে যে জায়গাটা দেখালাম সেই জায়গাটি থেকে এসে এই যে আপনার বর্তমানে যেই হচ্ছে খ্যারের স্তূপ করা আছে দুই জায়গাতে দেখতে পাচ্ছেন, ওই জায়গাটায় উঁচু জায়গাটায় বিক্রি করা হবে। মালিক নিজে থেকেই কিন্তু জায়গাটা ভরাট করে রাখছেন। তো ওই জায়গাটা বিক্রি করা হবে। ওই জায়গাটি থেকে রাস্তা আছে আপনার হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছেন রাস্তা করা আছে আপনার, ওই জায়গাটি থেকে 5টা প্লট হবে সামনে আছে। আর দুইটা প্লট শুধুমাত্র ভরাট বাকি আছে, তারপরও আপনার দুইটা প্লটের চারিদিকে বাউন্ডারি করা আছে। যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু সরাসরি সেইখানে গিয়ে মিলিত হবে। আরও একটা পাশ দিয়ে আর কি সরাসরি মানে জমিটির কাছে যাওয়া যাবে। আপনারা এই সরজমিনে আসলে কিন্তু জায়গাটা দেখতে পারবেন। আর সুপ্রিয় দর্শক, আরও একটা বিষয়, এখানে 999-এর মহিলা পুলিশদের জন্য বিশাল বড় একটা ক্যাম্প করা হবে এবং এই ক্যাম্প মানে এখানে প্রায় 40 থেকে 50টার মতো ভবন করা হবে।
আর যেই জায়গাটি বিক্রি হবে সেই জায়গাটি থেকে 200 থেকে 300 হাত কিছুটা সামনে গেলেই আপনার এখানে বিশাল বড় একটা প্রজেক্টের কাজ চলতেছে গ্রিন বনশ্রীর। এবং এই গ্রিন বনশ্রীর এক একটা প্রজেক্টের জমির কাঠা প্রায় 50 থেকে শুরু করে 60-70 লাখ টাকা প্রতি জায়গার আর কি দাম। তো সেই তুলনায় আমাদের এই জায়গাটা একদমই কম প্রাইসের মধ্যে আপনারা নিতে পারবেন, আর সরাসরি মালিকের মাধ্যমে নিতে পারবেন, এখানে কোনো প্রকার মিডিয়া নেই। আর দেখতেই পারলেন যে একদম রাস্তা মানে মেন মহাসড়ক থেকে একদম অল্প সময়ের ভিতরে আপনারা এই 30 ফিট রাস্তার সাথে চলে আসতে পারবেন এবং এই 30 ফিট রাস্তা থেকে শুধুমাত্র কয়েক মিনিট সময় লাগবে জমিটির কাছে যাইতে। তো এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা জেলার ডেমরা থানার অন্তর্ভুক্ত মুস্তামাজি মৌজার বালুধিপুর ওয়ার্ড নাম্বার 70 এলাকায় এই জায়গাটা অবস্থিত। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 11.66 কাঠা, জায়গার মালিক হচ্ছেন তিনজন। আর দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা থেকে আপনার 5টা প্লট পরে আর কি জায়গাটা অবস্থিত। দুইটা প্লট ভরা, কম প্লট ভরাট হয়ে গেছে, তিনটা প্লট ভরা হয়ে গেছে, শুধুমাত্র দুইটা প্লট ফাঁকা আছে। আর যে জায়গাটা বিক্রি হবে সেই জায়গাটা আর কি উঁচু করা আছে, মানে ভরাট ফেলা আছে। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 15 লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা 15 লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক তার নাম্বারটা দেওয়া আছে, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন যেই খড়ের পালা দেওয়া আছে সেই জায়গাটি আর কি বিক্রি করা হবে। আপনারা এখানে আসলে কিন্তু এই লোকেশনটা আর কি বুঝতে পারবেন। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু সরাসরি সেই জায়গাটার সাথে মিলিত হবে। এক কথায় আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর হবে জায়গাটিতে আসলে। আর যে বাজেট বললাম এই বাজেট আপনার একদমই কম এই লোকেশনে, কারণ গ্রিন বনশ্রী এক একটা প্রজেক্টের মূল্য প্রায় 50 থেকে 60 লাখ টাকা। তো আশা করবো আপনাদের জায়গাটা ভালো লাগবে, আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর যারা এরকম ভালো পজিশনে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় জায়গা কিনতেছেন তারা মানে কিনতে চান, তারা এই জায়গাটা দেখতে পারেন। আপনারা যদি ইনভেস্টও করে রাখেন ভবিষ্যতে কিন্তু এই জায়গার দামগুলো আরও বেড়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আসসালামু আলাইকুম।